আপনাদের মাঝে রিভিউ করে দেখাবো। এটি হচ্ছে ফিলিপসের কফি মেকার। এটার মডেল হবে seven four three two H D চুয়াত্তর বত্রিশ। খুবই সুন্দর এই মডেলটি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটা হবে আপনার ফিলিপসের। জি, এখন আমরা এই প্রোডাক্টটি আনবক্স করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জি, এটা হবে আপনার ব্ল্যাক কালার, খুবই সুন্দর মডেলটি। এটা হচ্ছে আপনার জারটা, এটা হবে আপনার থ্রি পিন প্লাগ হবে, থ্রি পিনের। আর এটা হচ্ছে আপনার যেটাতে আপনি কফিটা এসে পড়বে, এটা এভাবে থাকবে। এটা হচ্ছে অফ অন সুইচ। আর আপনি এখানে হচ্ছে আপনি কফি দেবেন, আর এটাতে হচ্ছে আপনি পানি দেবেন। দেওয়ার পরে এটা হচ্ছে আপনার একটা ছাঁকনি আর কি। এই ছাঁকনির ভিতরে আপনি কফিগুলো দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি এটাকে আপনি এখানে রেখে দেবেন। আর এখানে যে আরেকটি স্পেস আছে, সেই স্পেসের ভিতরে হচ্ছে আপনি পানি দেবেন। দেওয়ার পরে এটা আপনি ঢেকে দিলেন। এখানে আপনি এই জগটা পেতে দিলেন। এরপর আপনি এটা কারেন্টের লাইন দেওয়ার পরে আপনি এটা অন করে দিলেন। তখন আপনার বাষ্প হয়ে পানি এই হিট হয়ে এটা উপর দিক দিয়ে উঠে আসবে। এবং এখানে একটা যে ই দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনার ওই গরম পানিটা এই কফির এখানে এসে পড়বে। এটা দিয়ে এসে এখানে যে পানি দিয়েছেন, পানি হিট হলে উপর দিয়ে এসে এখানে এসে পড়বে। এখানে পড়লে আপনি কফিটা পানি পড়ার পরে কফি এখানে আর কফি আর গরম পানি মিশ্রণ হয়ে কফিটা এখানে এসে পড়বে। এখানে আপনি সাত কাপ কফি এখানে আপনি একসাথে তৈরি করতে পারবেন বা একসাথে সাত কাপ বানাতে পারবেন। সুন্দর এই মডেলটি। জি, আমাদের এই ভিডিও যারা দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আমাদের, যাতে করে আপনারা নতুন নতুন মডেল এবং নতুন নতুন ব্র্যান্ডের ভিডিও পেতে পারেন। হ্যাঁ, আর এটা অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে সরাসরি ফোন করে আপনি অ্যাড্রেস দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আমাদের স্ক্রিনে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন সেখানে গিয়েও আপনি সরাসরি অর্ডার করতে পারবেন। তো ভালো থাকবেন।